আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক, আমি Eamin Bin Emdad আজকে আপনাদের সামনে সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্বের ৫৭তম পর্ব নিয়ে হাজির হয়েছি। যথারীতি আজকে প্রশ্ন উত্তর পর্বেও মোট 10টি প্রশ্নের উত্তর থাকবে। প্রশ্ন নাম্বার 981 থেকে 990 পর্যন্ত। তাহলে কালক্ষেপণ না করে চলুন শুরু করি। 981 নম্বর প্রশ্ন, রোজা রেখে টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে রোজা ভেঙে যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, রোজা রাখা অবস্থায় একজন রোজাদার ব্যক্তি দিনের বেলায় টুথপেস্ট ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত। কারণ টুথপেস্টের মাধ্যমে মুখে যে ফেনা উৎপন্ন হয়, একটা কেমিক্যালের মাধ্যমে সে মুখের লালার সাথে মিশ্রিত হয়ে যায়। তো ওই লালাটা যখন কণ্ঠনালীর মধ্যে চলে যায়, তখন আপনার ওই কেমিক্যালটাও স্বাভাবিকভাবে চলে যায়, কারণ অতিরিক্ত গন্ধ এবং ঝাঁঝের কারণে। এটা আপনি চাইলেই কন্ট্রোল করাটা কঠিন। এজন্য টুথপেস্ট ব্যবহার করা থেকে একজন রোজাদার ব্যক্তি বিরত থাকা উচিত। আপনি স্বাভাবিক ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করতে পারেন, বা একটা মেসওয়াক দিয়ে আপনি দাঁত ব্রাশ করতে পারেন, কিন্তু আপনি যখন টুথপেস্ট ব্যবহার করবেন তখন সেটাকে কন্ট্রোল করা খুব কঠিন। এটা আপনার লালার মাধ্যমে কণ্ঠনালীর মধ্য পর্যন্ত পৌঁছে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য দিনের বেলায় টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ না করে আপনি সাহরি খাওয়ার পরে ফজরের আগেই আপনি ব্রাশ করে ফেলতে পারেন টুথপেস্ট ব্যবহার করে। এরপরে আপনি ইফতারির পরে, মাগরিবের পরে আপনি টুথপেস্ট ব্যবহার করে ব্রাশ করে ফেলতে পারেন। দিনের বেলায় এটা থেকে বিরত থাকা উচিত। এরপর 982 নম্বর প্রশ্ন, রোজা রেখে নামাজ না পড়লে রোজা হবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, কেউ যদি রোজা রাখা অবস্থায় ফরজ নামাজ না পড়ে তাহলে তার রোজাটা পরিপূর্ণ হয় না। তবে মনে রাখতে হবে, রোজা রাখা এটা আমাদের উপর যেমন ফরজ, নামাজ পড়াও আমাদের উপর ঠিক তেমন ফরজ। নামাজ পড়া আলাদা ইন্ডিভিজুয়াল ফরজ, আর রোজাও ইন্ডিভিজুয়াল ফরজ। একটা না রাখার মাধ্যমে আর একটা পরিপূর্ণ বাতিল হয় না, তবে পরিপূর্ণ হক আদায় থেকে মাহরুম হতে হয়। তবে মনে রাখতে হবে, আমার নামাজ না পড়লে যেমন আমার আমল নামায় কবিরা গুনাহ লেখা হয়, ঠিক তেমনিভাবে যদি আমি ফরজ রোজা না রাখি আমার আমল নামায় একটি কবিরা গুনাহ লেখা হয়। অতএব মনে রাখতে হবে, আমাদের উপর যেটা ফরজ করা হয়েছে ইন্ডিভিজুয়ালি সেটা আদায় করতে হবে। অবশ্যই আমাদেরকে সেটা আদায় করতে হবে। আমি যদি রোজা রাখি কিন্তু নামাজ না পড়ি, তো রোজা রাখার কারণে আমার উপর যে ফরজ ছিল, যে দায়িত্ব ছিল, সে দায়িত্ব থেকে আমি মুক্ত হব, সে দায়িত্ব পালন আমার হবে, তবে সেটা হয়তো পরিপূর্ণ ফজিলতপূর্ণ হবে না। সে রোজা রাখার কারণে যে সওয়াব ছিল, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যে পুরস্কার ছিল সেটা হয়তো আমি পাবো না, কিন্তু রোজা রাখাটা যে আমার উপর একটা দায়িত্ব ছিল সেই দায়িত্বটা পূর্ণ হবে। অতএব আমরা যদি এই ইন্ডিভিজুয়াল ফরজ আদায় করি আলাদা আলাদাভাবে, তাহলে আমাদের উপর যে দায়িত্ব ছিল সে দায়িত্ব থেকে আমরা মুক্তি পাব। তবে আমরা যদি পরিপূর্ণ সওয়াব পেতে চাই, পরিপূর্ণ আল্লাহর কাছে পুরস্কার আশা করি, তাহলে নামাজ রোজা যেমন রাখতে হবে, তার সাথে নামাজটাও পড়তে হবে। আমি যদি রোজা রাখি কিন্তু নামাজ না পড়ি, তাহলে রোজার পরিপূর্ণ ফজিলত থেকে আমাকে বঞ্চিত হতে হবে। রোজার যে সওয়াব ছিল, রোজার যে পুরস্কার ছিল, সেই পুরস্কার থেকে হয়তো আল্লাহ আমাদেরকে বঞ্চিত করবেন। কিন্তু রোজা না রাখার কারণে আমাদের যে কবিরা গুনাহ হতো সেই গুনাহটা লেখা হবে না। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে নামাজ পড়া একটা ইন্ডিভিজুয়াল ফরজ আর রোজা রাখাও একটা ইন্ডিভিজুয়াল ফরজ, উভয়টাই আমাদেরকে আদায় করতে হবে। কোনো কারণে যদি আমার নামাজ ছুটে যায় তো রোজাও ছুটে যাওয়া যাবে না, রোজাটা রাখতে হবে। তো আমি রোজাটা রাখলে রোজা না রাখার কারণে যে গুনাহ হতো সেই গুনাহ থেকে আমি মুক্তি পাব, কিন্তু ওই রোজাটা আমার রাখতে হবে। আর নামাজ না পড়ার কারণে আমার আলাদা গুনাহ হবে, ফরজ যেহেতু আমি ছেড়ে দিচ্ছি সে কারণে আমার আলাদা গুনাহ হবে। এজন্য একটা হলো ফরজ আদায় করা, আর একটা হলো সেটার পরিপূর্ণ ফজিলত, পরিপূর্ণ সওয়াব পাওয়া। দুইটার মধ্যে কিছুটা পার্থক্য আছে। আশা করি আমি এই স্বল্প সময়ের কথায় আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। এরপর 983 নম্বর প্রশ্ন, রোজা রেখে চোখে ড্রপ দেওয়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, রোজা রাখা অবস্থায় আপনি চোখের সমস্যার কারণে আপনি ড্রপ ব্যবহার করতে পারেন, এতে আপনার রোজার খুব একটা ক্ষতি হয় বলে বিশেষজ্ঞগণ যারা আছেন, ডাক্তার যারা আছেন, তাদের পরামর্শ নিয়ে দেখবেন যে আপনার সেই ড্রপটা, সেই কেমিক্যাল বা সেই ওষুধটা চোখের মধ্যে দিলে সেটা কণ্ঠনালীর মধ্য দিয়ে আপনার পাকস্থলী পর্যন্ত পৌঁছায় কিনা। সম্ভবত এটা ওই পর্যন্ত পৌঁছানোর কথা নয়, সে কারণেই আপনার চোখে ড্রপ ব্যবহার করা একজন রোজাদার ব্যক্তির জন্য জায়েজ রয়েছে। এরপর 984 নম্বর প্রশ্ন, রোজা রেখে ইনহেলার ব্যবহার করা যাবে কি না? এই প্রশ্নের উত্তর হলো, রোজা রেখে কেউ যদি ইনহেলার ব্যবহার করে শ্বাসকষ্টের কারণে, তো এটা ওলামা ইকরাম বলেছেন যে এটা যেহেতু খুব সামান্য পরিমাণ কেমিক্যাল থাকে তার ভিতরে, একটা বাতাস ভিতরে প্রবেশ করানো হয়, তো এটা জায়েজ রয়েছে। তবে খুব বেশি সতর্কতা যেহেতু এখানে থাকে না, অনেক বেশি ব্যবহার করার মাধ্যমে যেহেতু কোনো লিকুইড ভিতরে চলে যায়, এজন্য রোজা রাখা অবস্থায় দিনের বেলা ইনহেলার ব্যবহারটা না করা উচিত।
আপনি ইফতারের পরে, সাহরির পূর্বে এই সময়টাতে আপনি ইনহেলার ব্যবহার করেন। তবে খুব বেশি অসুস্থতা যদি বোধ না করেন তাহলে দিনের বেলা ইনহেলার ব্যবহার থেকে বিরত থাকা উচিত। যদি খুব বেশি অসুস্থতা অনুভব করেন তাহলে কেবলমাত্র সেটা জায়েজ হতে পারে। এরপর 985 নম্বর প্রশ্ন, রোজা রেখে মুখের থুতু গিলে ফেললে কি হয়? এই প্রশ্নের উত্তর হলো, রোজা রাখা অবস্থায় মুখের থুতু গিলে ফেললে রোজার কোনো ক্ষতি হয় না, আপনি গিলে ফেলতেই পারেন। বারবার থুতু নিক্ষেপ করার প্রয়োজন নেই। আপনার মুখে যে লালা উৎপন্ন হয়েছে সেটা আপনি গিলে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর 986 নম্বর প্রশ্ন, রোজা রেখে কাউকে রক্ত দান করা যাবে কি না? এই প্রশ্নের উত্তর হলো যাবে। রোজা রেখে আপনি কাউকে রক্ত দান করতে পারেন, এটা জায়েজ রয়েছে। তবে দেখতে হবে যে আপনার শরীর থেকে রক্ত বের হওয়ার পরে আপনি কতটুকু সচেতন থাকতে পারবেন, আপনি কি অচেতন হয়ে পড়বেন কিনা, জ্ঞান হারাবেন কিনা, আপনার শরীরে এত বেশি ক্ষতি হবে কিনা যে ক্ষতির কারণে আপনি রোজাটা আর কন্টিনিউ করতে পারছেন না। এরকম যদি হয় তাহলে ইফতারের পূর্বে আপনি রক্তদান থেকে বিরত থাকবেন, ইফতারের পরে রক্ত দিবেন। আর যদি মনে করেন যে না, আপনার শরীর যথেষ্ট সবল রয়েছে, সবল থাকবে, তাহলে আপনি রক্ত দিনের বেলায় দিতে পারেন, এটা শরীর কোনো নিষেধ নেই। এরপর 987 নম্বর প্রশ্ন, রোজা রেখে নখ কাটা চুল কাটা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো যাবে। রোজা রাখা অবস্থায় আপনি নখ কাটতে পারবেন, চুল কাটতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর 988 নম্বর প্রশ্ন, রোজা রেখে গোপন অঙ্গের লোম কাটা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো যাবে। রোজা রাখা অবস্থায় আপনি গোপন অঙ্গের লোম কাটতে পারেন, যে কোনো জায়গার লোম, যে কোনো জায়গায় চুল, নখ ইত্যাদি আপনি কাটতে পারেন, এতে কোনো সমস্যা নেই, রোজার কোনো ক্ষতি হয় না। এরপর 989 নম্বর প্রশ্ন, রোজা অবস্থায় দিনের বেলায় স্বপ্নদোষ হলে কি রোজা ভেঙে যাবে? এই প্রশ্নের উত্তর হলো না। রোজা রাখা অবস্থায় দিনের বেলায় স্বপ্নদোষ হলে রোজা ভেঙে যাবে না, রোজার কোনো ক্ষতি হবে না। তবে আপনি যদি ইচ্ছাকৃতভাবে মৈথুনের মাধ্যমে বীর্যপাত ঘটিয়ে ফেলেন, স্ত্রী সহবাসের মাধ্যমে বীর্যপাত ঘটিয়ে ফেলেন, তাহলে আপনার রোজা ভেঙে যাবে। এরপর 990 নম্বর প্রশ্ন, রোজা রেখে ফুটবল ক্রিকেট খেলা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো যাবে। রোজা রাখা অবস্থায় আপনি আপনার সতর ঢেকে শারীরিক কসরত, খেলাধুলা যেটা, সেটা আপনি করতে পারেন। তবে কতটুকু করলে আপনি ক্লান্ত হবেন না বা আপনি খুব বেশি অসুস্থ হয়ে পড়বেন না, এটা আপনার ঠিক রাখতে হবে।